জয়েন করে ফেলুন। আজকে সবগুলাই হচ্ছে কসমেটিক্স আইটেমস নিয়ে চলে আসছি আপনাদের এখানে লাইভে। যারা জয়েন করবেন দ্রুত জয়েন করে ফেলুন, তারপরে দেখা। প্রথমে বলে রাখি, আমাদের পেজ থেকে কোনো পণ্য আপনি অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নম্বর সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট হাতে পাবেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি আমরা গত ছয় বছর ধরে। হিউজ হিউজ ক্লায়েন্ট রয়েছেন আমাদের, রিপিট ক্লায়েন্ট যারা রেগুলার আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়। সো আপনিও যদি আমাদের রেগুলার ক্লায়েন্ট হতে চান, বার্মিজ প্রোডাক্ট অর্ডার করার জন্য একটা বিশ্বস্ত পেজ খুঁজছেন এমন এমন হয়ে থাকে, তাহলে দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি বলেই হচ্ছে এতদিন যাবৎ একই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারছি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করে রেগুলার, তারা কিন্তু দেখে শুনে বুঝে অরিজিনাল প্রোডাক্টটাই অর্ডার করে। আর হাতে সেম টু সেম লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্টই কিন্তু আপনারা হাতে পান। একবার অর্ডার করার পরে আপনি বুঝতে পারবেন আমরা আসলে অরিজিনাল প্রোডাক্ট সেল করি কিনা, দেন আপনারা রেগুলার আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। একবার অর্ডার করার পরেই তো আসলে একটা পেজের কোয়ালিটি সম্পর্কে বোঝা যায়, তাই না? সো আমাদের অনেক অনেক ক্লায়েন্ট আছেন যারা আমাদের কাছ থেকে বছরের পর বছর আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। কক্সবাজারের যে কোনো বার্মিজ প্রোডাক্ট আমরা অনলাইনে সেল করে থাকি। বার্মিজ আচার, বার্মিজ থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড বিভিন্ন ধরনের কসমেটিক্স, বার্মিজ থানাকা, দেন হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, সব কিছুই কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে সদর এলাকা থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা জয়েন করতে থাকুন, আমি প্রোডাক্ট দেখানো স্টার্ট করে দিচ্ছি। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রোজ থানাকা। এটা আপনার গোলাপের নির্যাস দিয়ে বানানো একটা থানাকা। এই থানাকাটা বর্তমানে অনেক বেশি পরিমাণে জনপ্রিয়। অনেক অনেক ক্লায়েন্টরা আমাদের কাছে এই প্রোডাক্টটা চাচ্ছিলেন। শুরুর দিকে এই এই থানাকাটা আমাদের ছিল না, লেমন থানাকা ছিল, প্লাস স্যান্ডালউডের যে থানাকা, সেই থানাকাটা ছিল। তো এই থানাকাটা মেইনলি আপনাদের জন্য স্টক করা হয়েছে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এটা। এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যেই কিন্তু কপি থাকে, কিন্তু আমরা কিন্তু ওই কপি প্রোডাক্টগুলো সেল করি না। হ্যাঁ, কপি প্রোডাক্টগুলো সেল করি না। আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল নিঃসন্দেহে। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে গোলাপের নির্যাস দিয়ে তৈরি এই থানাকাটা। থানাকা আসলে এখন ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের অ্যাভেলেবল রয়েছে। স্যান্ডেলউড মানে চন্দন কাঠের যে থানাকা সেটাও আমাদের কাছে রয়েছে, লেমন থানাকা সেটাও রয়েছে। দেন এই দুইটা থানাকা এগুলো কিন্তু আমরা নতুন করে স্টক করেছি। হ্যাঁ, এই দুইটা থানাকা এখন নতুন করে স্টক করা হয়েছে। একটা হচ্ছে রোজ থানাকা, যেটা আমি অলরেডি আপনাদেরকে দেখালাম। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রোজ যে থানাকাটা রয়েছে সেই রোজ থানাকাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে গোলাপের নির্যাস আপনারা পেয়ে যাবেন। আর আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেউ বলতে পারবে না যে এটা কপি প্রোডাক্ট। যদিও বা এখন কপি প্রোডাক্ট তো অ্যাভেলেবল সবখানে, কিন্তু আমরা কখনোই কপি প্রোডাক্টগুলো সেল করি না। আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আপনি লাইভে যেমনটা দেখছেন, যারা অরিজিনাল প্রোডাক্ট চেনেন তারা কিন্তু লাইভে এখন যে দেখছেন দেখে বুঝতে পেরেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রোজ থানাকা। সো এই থানাকাটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করলে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আর যেহেতু আমরা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারির ক্ষেত্রে আপনার কিন্তু চেক করার সুযোগটা থাকে। ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। এই সুবিধাটা রেখেছি, যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, আপনাদেরকে আপনার পার্সেল যেন চেক করে নিতে পারেন এই সুবিধাটা কিন্তু আমরা রেখেছি। ওকে, দেন এটা হচ্ছে আপনার আরেকটা ফুলের থানাকা। এই ফুলের থানাকাটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা অরিজিনাল যারা চেনেন তারাই বলতে পারবেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা যদি অরিজিনাল না হয় তাহলে অরিজিনাল আর নাই, এটার ঊর্ধ্বে অরিজিনাল আর নাই। হ্যাঁ, এটা মিয়ানমার থেকে ইম্পোর্টেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফুলের এই থানাকাটা যারা চাচ্ছিলেন তাদের জন্য এখন রিস্টক করা হয়েছে। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত, আর এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের বানানো। সো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দেন হচ্ছে এই যে এই সাবানটাও কিন্তু আপনারা একসাথে করে নিয়ে নিতে পারবেন কম্বো আকারে, যারা হোয়াইটেনিংয়ের জন্য কম্বো চাচ্ছেন। এই সাবানটা হচ্ছে রেগুলার হোয়াইটেনিংয়ের জন্য রেগুলার ইউজ করবেন। দেন এই মাস্কটা হচ্ছে সপ্তাহে দুইবার ইউজ করতে হবে। সো হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট একটা কম্বো হচ্ছে এটা। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা সাবান। এই সাবানটাতে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একসাথে তেঁতুল, গোট মিল্ক আর হানির একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখাই আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটার এক্সপায়ারি ডেট দেখে নিন। সো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে এখন কপি রয়েছে, সেই কপিটা কিন্তু আমরা সেল করি না, হ্যাঁ। সো যারা আমাদের কাছ থেকে নেবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই পেয়ে যাবেন। অর্ডার করতে হলে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। এই কম্বো আকারের এই কম্বোটা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই দুইটা থানাকা নতুন ফ্লেভারের, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলতে হবে এখনই। এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু একদমই নতুন কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন এটা এক্সপায়ারি ডেট দেখে নিন। এটা বানানো হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, লাস্ট মান্থে, লাস্ট ইয়ারে বানানো হয়েছে। এটা এক্সপায়ার ডেট রয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। তো এই প্রোডাক্টগুলো আসলে এই দুইটা, বিশেষ করে এই দুইটা এত পরিমাণে চাহিদা আপনাদের ছিল, এই জন্য হচ্ছে এখন নতুন করে স্টক করা হয়েছে আমাদের পেজে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা একসাথে দেখিয়ে দিলাম। সো এই এই দুইটা দুইটা ফুলের ফ্লেভারের থানাকাটা যারা যারা চাচ্ছিলেন, এগুলো কিন্তু সবসময় স্টক করা থাকে না। প্লাস হচ্ছে এগুলা সবখানে আপনারা পাবেনও না, অরিজিনালটা পাবেন কিনা খুবই অরিজিনালটা আসলে খুবই দুষ্কর, কারণ এগুলা সত্যি বলতে স্যান্ডালউড থানাকাটা মানুষ বেশি খুঁজে, আর লেমন থানাকা বর্তমানে আসলে ওই দুইটা মানুষ বেশি চেনে, জনপ্রিয়তা বেড়ে গিয়েছে ওই থানাকার, এগুলো এখনও তেমন একটা চেনে না মানুষ। তো এই জন্য যে জিনিসের জনপ্রিয়তা কম, মানে মানুষ কম চেনে, ওই জিনিস খুঁজে খুঁজে কয়জনই বা অর্ডার করে, ঠিক আছে? তো এই জন্য এই জিনিসগুলো আমরা স্টকে কম রাখি। তো এখন কিন্তু স্টক অ্যাভেলেবল রয়েছে, যারা এখন অর্ডার করবেন স্টক অ্যাভেলেবল রয়েছে, অর্ডার করে ফেলুন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দুইটা ফ্লেভারের, দুইটা ফুলের, এই ফুল আর এই ফুল দুইটারই অ্যাভেলেবল রয়েছে। এটা গোলাপেরটা। সো এই ফুলেরগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না, বলেই দিলাম। লেমন আর লেমন আর স্যান্ডালউডের যে থানাকা, ওই দুইটা সবসময় স্টক থাকে, কারণ ওগুলার জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে গিয়েছে, মানে মানুষ অনেক বেশি চেনে, আর এগুলো সম্পর্কে মানুষ এখনও তেমন একটা পরিচিত না এগুলা নিয়ে, এই দুইটা নিয়ে। তো এই জন্য যারা এগুলা খুঁজছেন, নতুন ফ্লেভারের থানাকে ইউজ করে দেখতে চাচ্ছেন ফেসে, এগুলো কিন্তু বেশ ভালো। যারা ইউজ করেছে প্রত্যেকেই কিন্তু এটার জন্য ভালো রেকমেন্ড করেছে। কিন্তু ওই যে বললাম, চেনে যে জিনিসটা আপনারা চেনেন না, ওই জিনিসটা আসলে নতুন করে ইউজ করতে মানুষ ভয় পায়। বাট এই দুইটা থানাকা আমার আমার মতে স্যান্ডালউড থানাকা আর লেমন থানাকার থেকেও এই দুইটা থানাকা বেশি বেশি ভালো আমার মতে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন, আপনাদের জন্য নতুন করে স্টক করে ফেলেছি এই দুইটা থানাকা। অর্ডার করতে হলে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে দুই ধরনের সিরাম দেখিয়ে দিচ্ছি। এই সিরাম দুই সিরাম না সরি, এটা সুথিং জেল, একটা ব্যানানা সুথিং জেল আর এটা হচ্ছে মিল্ক সুথিং জেল। এই দুটো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই সুথিং জেলগুলো কিন্তু এখন খুব অল্প কিছু কালেকশনস আছে, যারা অর্ডার করতে চান এগুলা খুবই খুবই কার্যকরী। কোরিয়ান, চায়না, দাঁড়ান এখানে হচ্ছে মেড ইন লেখা আছে, কোথাকার, মেড ইন কোরিয়া। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মেড ইন কোরিয়া। সো এই সিরাম, এই সুথিং জেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলতে হবে। দেন সবার প্রিয় এই ব্যানানা সুথিং জেলটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, একদম ওয়াটার কালার। এই জেলটা একদম ক্রিমি বাটারের মতো, খুবই সফট করে ফেলবে আপনার স্কিনটাকে। এইগুলা হচ্ছে অনেকে কম্বো আকারে অর্ডার করে আমাদের কাছ থেকে, থানাকা, তারপর হচ্ছে সিরাম, দেন হচ্ছে এই সাবানটা একসাথে করে আপনি চাইলে কম্বো আকারেও নিয়ে নিতে পারেন, যারা কম্বো আকারে নিতে চান। অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। সো অর্ডার করতে হলে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে।
আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। দেন এটা হচ্ছে একটা ফেসের সিরাম, সিরাম ইউজের জন্য একটা ম্যাসেজার। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা থ্রি ডি বডি ম্যাসেজার। এটা আপনার সিরাম ফেসে যখন আপনি লাগাবেন, তারপরে এই ম্যাসেজারটা যখন ইউজ করবেন খুব স্কিনের সাথে খুব সহজে মিশে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মেইনলি আপনার বডি ম্যাসেজার। এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডি বডি ম্যাসেজার লেখা আছে। আপনার যে কোনো ধরনের ব্যথার জন্য এই ম্যাসেজারটা বডিতে ইউজ করতে পারেন। হাঁটুতে ব্যথা বা ঘাড়ে ব্যথা, বাহুতে ব্যথা, যে কোনো ব্যথার জনিত অংশে এই এটা হচ্ছে একটা ম্যাসেজার। জাস্ট খুবই সফট একটা মেসেজ ম্যাসেজার হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এটার অল্টারনেটিভ ইউজ আপনার এখানে হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে এটা কি কি কাজে ব্যবহার করা যায়, এটা এখানে হচ্ছে অলরেডি তারা রিকমেন্ডেশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানে কাগজটা আছে, হ্যাঁ ওকে, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। এই যে দেখতে পাচ্ছেন, হাতে যখন আপনার হাতে কোনো ব্যথা থাকবে তখন আপনি হাতে এভাবে করে ম্যাসেজারটা ইউজ করতে পারবেন, অথবা পায়ে, পায়ের যখন ব্যথা থাকবে তখন এভাবে হচ্ছে ম্যাসেজারটা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুই ধরনের ইউজিং প্রসেস। দেন হচ্ছে এটা ফেসেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। অনেকে বিভিন্ন ধরনের, এই যে দেখতে পাচ্ছেন ফেসের জন্য কিন্তু আপনার অনেকে ফেসটাকে, ফেস যোগা যারা করেন তাদের জন্য এই ম্যাসেজারটা খুব বেশি কাজে দিবে। যাদের ডাবল চেইন আছে ফেসের মধ্যে, আপনার থুতনির নিচের অংশটা যাদের অনেক বেশি ফুলে গিয়েছে তাদের জন্য কিন্তু এই ম্যাসেজারটা খুব বেশি কাজে দিবে। হ্যাঁ, ধরেন আপনার ঘাড়ে ব্যথা হচ্ছে তখন কিন্তু এই ম্যাসেজারটা ইউজ করতে পারবেন। সো যারা যারা অর্ডার করতে চান এই ম্যাসেজারটা অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই থানাকাগুলো আমি বেশি বেশি করে দেখাচ্ছি কারণ এগুলা হচ্ছে আমাদের এখন নতুন কালেকশন আসছে। যে প্রোডাক্টগুলো নতুন আসে ওগুলো আমি কিন্তু লাইভে বেশি বেশি করে দেখাই যাতে আপনারা মিস না করেন। হ্যাঁ, কারণ স্টকে থাকা অবস্থায় অর্ডার করলে তখন অ্যাভেলেবল পাবেন, পরে আবার স্টক শেষ হয়ে গেলে তখন আপনারা খুঁজলে তখন আসলে আমরা দিতে পারি না, তখন বলতে হয় স্টক আউট হয়ে গিয়েছে।
তো এখন যেহেতু স্টক অ্যাভেলেবল রয়েছে, এগুলো হিউজ পরিমাণে অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো আপনারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। আর আমাদের পেজ ভিজিট করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক তো দেওয়াই আছে। আর আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারেও আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, hundred percent original Burmese product যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অরিজিনাল প্রোডাক্ট সেল করে এই ধরনের পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে আমাদের পেজটা আপনারা রিকমেন্ড করে দিতে পারেন, আমাদের লাইভ তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। ওকে, তো অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটি আপনারা পাবেন নিঃসন্দেহে। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্টটি কিন্তু আমরা দিই, যেহেতু আমরা হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হবে। সেক্ষেত্রে আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেখবেন লাইভে যেমনটা আছে ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, দেন পার্সেলটা রিসিভ করবেন। সো আজকে লাইভ এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।